বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আর সবসময় ভালো থাকেন, এই শুভ কামনাই করি। এই মুহূর্তে আছি গাছতলা বাজার। যাওয়ার আজকে উদ্দেশ্য ছিল মধ্যনগর উপজেলা ব্রিজ দেখতে, মানে দেখতে যাওয়া। আজকে যাওয়া হলো না, এই জন্যে সোনার ব্রিজে যাওয়ার মুহূর্তে বৃষ্টি এসে গেল। বৃষ্টির জন্য আমরা ভিজে ভিজে ব্যাক করলাম, এসে আসলাম গাছতলা বাজার। হ্যাঁ, গাছতলা বাজার এখন এই মুহূর্তে আছি ডাচ বাংলা ব্যাংকের কর্ণধার রাজীব। আর আমার বন্ধু নিয়ে আসছে রাজীবের সাথে। রাজীবের সাথে আমার আগে পরিচয়, তারপরও আলামিনের পরিচয় করে দিল আজকে। আলামিন, কিছু বলো।
হ্যাঁ, অবশ্যই। বিষয়টা হচ্ছে যে এটা তো প্রথম শুরুটা তো আমার হীরা ভাই বলছে, হীরা বলছে। আমরা মূলত উদ্দেশ্য ছিল আজকে আমরা এই গাছতলা বাজারে রাজীবের দোকানে আসবো। রাজীবের যে একটা এজেন্ট ব্যাংকিং আছে, সেটা আসলে আজকে ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। সে আমার ছোট ভাই, আসলে তার নাম হচ্ছে মিজানুর রহমান রাজীব। তার যে আমাদের ডাচ বাংলা পাইকারি বাজারে ডাচ বাংলার প্রতিষ্ঠাতা বলে, ঠিক আছে, আমরা তার মুখে শুনবো। তার প্রতিষ্ঠান, আরও একটা প্রতিষ্ঠান আছে ওয়ালটন শোরুমের ডিস্ট্রিবিউটর, তার দীর্ঘদিন ধরে ব্যবসা করতেছে। বাকিটা তার ডিটেলসটা আমরা তার মুখ থেকে শুনবো। রাজীব, তুমি বলো তোমার লোকেশন।
আসসালামু আলাইকুম। অসংখ্য ধন্যবাদ প্রিয় বড় ভাই আলামিন ভাই। উনি বিশিষ্ট ব্যবসায়ী, ধর্মপাশা, দুরন্ত অ্যান্ড আদিবা ইলেকট্রনিক্স, ওয়ালটন। ওনার পাশাপাশি আরেকটা ফার্নিচারের প্রতিষ্ঠানও আছে। আর হীরা ভাইকে নিয়ে কি বলবো, ওনাকে তো আমাদের ধর্মপাশা উপজেলার সবাই চিনেন, খুব ভালো মনের মানুষ উনি। ওনারা আমাকে অসংখ্য ভালোবাসেন বিধায় আমার প্রতিষ্ঠানে আসছেন, আমি অসংখ্য খুশি। তো আমার এখানে গাছতলা বাজারে আমার একটা agent bank, Dutch Bangla agent bank, Messrs Ramim and Sabit enterprise. Plus পাশাপাশি আমার আরেকটা প্রতিষ্ঠান আছে, ওয়ালটন একটা showroom exclusive, Messrs Ramim and Sabit. এটার পাশাপাশি আমাদের একটা রড সিমেন্টের ব্যবসা আছে, মায়ের দোয়া এন্টারপ্রাইজ। আপনারা যদি কখনো ব্যাংকিং সেবা নেওয়ার প্রয়োজন মনে করেন, প্লাস ইলেকট্রিক কোনো পণ্য যদি ফ্রিজ, টিভি, এসি এগুলো তো নেওয়ার প্রয়োজন মনে করেন, পাশাপাশি রড, সিমেন্ট,
বা ইলেকট্রিক যে কোনো পণ্য, টিন, এগুলো যদি আপনারা প্রয়োজন মনে হয়,
তাহলে আপনাদের সেবার জন্য আমি প্রস্তুত আছি। সার্বক্ষণিক আপনাদের ভালোবাসা, আপনাদের সেবা দিয়ে যেতে চাই। আর সবাই ভালো থাকবেন। আর আমার প্রতিষ্ঠানে যে কোনো সময়, যে কোনো মুহূর্তে আসবেন, যে কোনো প্রয়োজনে অসংখ্য সাধ্যমতো চেষ্টা করবো এবং একসাথে বসে চা খাবো। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ছোট ভাই রাজীবকে। আর আজকে এই বিষয়ে হীরা শাহ, তুমি বলো, ওর এজেন্ট ব্যাংকটা ভালো করে
ধন্যবাদ আলামিন ভাইকে।
আমি একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি ডাচ বাংলা ব্যাংক, এই যে অফিস দেখতে পাচ্ছেন যে ডাচ বাংলা ব্যাংক।
কাউন্টার থেকে ভালো করে টাকা বুঝে নিন, নগদ গ্রহণ। তো ওইদিকে আবার অন্ধকার যেহেতু, কারেন্ট থাকলে দেখাতাম। ওইদিকে কি জানি ওয়ালটন শোরুম, পাশাপাশি এটা ডাচ বাংলা ব্যাংকের পাশাপাশি ওয়ালটন শোরুম তার, সেখানেও আসবেন। তো এই তো।
Thank you.
অসংখ্য ধন্যবাদ।
হীরা শাহকে, বন্ধু হীরা শাহকে অসংখ্য ধন্যবাদ। দোয়া করি তার মনের আশা খুব তাড়াতাড়ি পূরণ হোক।
মনে তো কত আশা থাকে, থাকবে, এটা স্বাভাবিক।
না, আমি তো তোমার মনের আশা মানুষের প্রথম কাজ ফরজ যেটাকে বলে বিয়েটা আর কি।
হ্যাঁ, হ্যাঁ, তাই তো, তাই তো।
তোমার যাতে এই মনের আশা এটা পূরণ হোক আর কি।
আচ্ছা, আচ্ছা, তো দোয়া তো তোমরা দোয়া করলা, ইনশাল্লাহ হবে। আপনারা দোয়া করবেন আমার জন্যে, সবার জন্য, আমরা সবার জন্য দোয়া করি, দোয়া করবেন, আপনার জন্য দোয়া করি, আপনারা ভালো থাকেন। যে যে অবস্থা থেকে ভিডিওটি দেখবেন, যেখান থেকে ভিডিওটি দেখবেন, দেশে বিদেশে, সবাই like, comment, share করে আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
এদিকে লোকেশনটা দিবেন? না, কেটে দেন।